মোহাম্মদ তামজিদ আহমেদ প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর শহীদ কারা, কিভাবে মারা গেলে মানুষ শহীদের মর্যাদা পায়? আসলে শহীদের বিভিন্ন প্রকারভেদ আছে। সবচেয়ে আওলা প্রকারভেদ হচ্ছে তারা ধর্মযুদ্ধ, ইসলামের সঠিক রূপরেখা বাস্তবায়ন করবার জন্য যারা প্রাণ দেয় তারা শহীদ। কিন্তু এরপরে শহীদের বিভিন্ন পর্যায় আছে, যেমন রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে একজন লোক মারা গেল, তিনিও শহীদ। সাপে কামড় দিয়ে একজন লোককে মেরে ফেললো, সেও শহীদ। অথবা অন্যের আক্রমণে মারা গেল, জুলুমের শিকার হলো, সেও শহীদ। ধর্মযুদ্ধ নয়, জুলুমের শিকার। দেখা গেলো আমি আমার একটা জায়গা আছে, এই জায়গাটা আমি দখল করে আছি, এক পক্ষ এসে আমাকে উচ্ছেদ করবার জন্য হামলা করেছে, আমি মারা গিয়েছি, তখন আমি শহীদ। হিংসা বিদ্বেষের বশবর্তী হয়ে অথবা কোনো রকমের প্রতিপক্ষের আঘাতে কেউ যদি মারা যায়, সেটাও কিন্তু তার ইমান থাকে, সে যদি জুলুমের শিকার হয়। কিন্তু ডাকাতি করতে গিয়ে যদি তাকে পিটায় মেরে ফেলে, তাকে আপনি শহীদ বলতে পারবেন না, তার জন্য জাহান্নাম কিন্তু ওয়াজিব। ডাকাতি করাকালীন সময়ে দেখা যাচ্ছে উনি ডাকাতি কার্য পরিচালনা করছে, এই সময় লোকজন তাকে ধরে পিটায় মেরে ফেলছে, কিন্তু তার নাম কিন্তু আব্দুল করিম আব্দুর রহিম মুসলমান, কিন্তু তার আর জানাজা নাই। স্পটে যাকে ডেথ করা হবে, ডাকাতি করাকালীন সময়ে যার মৃত্যু হবে, তার কিন্তু আর জানা যায়। যেমন একজন জেনাকারী, জেনারত অবস্থায় তার যদি মৃত্যু হয়, মানুষ যদি দেখে যে জেনারত অবস্থায় সে মরে গেছে, আজরাইল এসে তাকে মেরে ফেলছে ওই সময়, তার কিন্তু আর জানাজা নেই, কারণ স্পষ্ট কবিরা গুনাহকারী যে, তার আর জানাজা হবে না। তখন তাকে আপনি তাকে তার যখন স্পষ্ট এই কাজটি, তখন সে শহীদের কেউ যদি বলে যে সে তো এই কাজে মারা গেছে, না, গুনাহের কোনো কাজে লিপ্ত থেকে যদি সে মারা যায়, সেই জানাজাও তার নিষেধ, বরঞ্চ সে সরাসরি জাহান্নামী, তার শহীদের মকাম কোত্থেকে পাবে? এজন্য হিংসা বশবর্তী হয়ে জুলুমের শিকার হয়ে কোনো মানুষ যদি মারা যায়, তাহলে তারা শহীদের একটি পর্যায়ভুক্ত পড়বে, সেই হিসেবে আপনি ওনাকে শহীদ বলা হয়। কিন্তু এখন ধর্মযুদ্ধে যেমন বদরের ময়দানে যারা শহীদ হয়েছেন, এই শহীদ তার পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যাবে না। উহুদের ময়দানে যারা শহীদ হয়েছেন, সেটা তো ধর্মযুদ্ধের জন্য, ধর্মকে এস্টাবলিশ করবার জন্য। যেমন আমাদের দেশে, পৃথিবীর দেশে দেশে আপনি যদি ইসলামিক কানুন মানতে মানুষকে বাধা দেয়, যেমন হয়তো আপনি নাউজুবিল্লাহ মিন জালিক, এমন একটি ঘটনা ঘটলো যে আমরা এমন একটি দেশে বসবাস করছি, ওই দেশের সরকার ফরমান জারি করলো যে কেউ মসজিদে আজান দিতে পারবে না, তখন কিন্তু প্রত্যেকটা মানুষ ওই সরকারের বিরুদ্ধে মুসলমানদের যুদ্ধ করা ফরজ হয়ে যাবে। ওই যুদ্ধ করতে গিয়ে যদি কেউ মারা যায়, তারা কিন্তু বিলকুল শহীদ, এবং তারা নাম্বার ওয়ান ইসলাম প্রচার করবার জন্য যে শহীদদের মকাম, সেটা তারা পাবে। ধর্ম যদি পালন করতে বাধা দেয়, যেমন কোনো জালেম সরকার একটা দেশে ফরমান জারি করলো যে দেশে কোনো মানুষ প্রকাশ্যে নামাজ পড়তে পারবে না, তখন এই প্রকাশ্যে নামাজ পড়বার জন্য সব মুসলমান একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, প্রয়োজনে শেষ মুসলমান পর্যন্ত জান দিয়ে দেবে। তো জান দিতে গিয়ে এরকম এই পর্যায়ে যারা শহীদ হবে, ওরা হচ্ছে ধর্মের জন্য শহীদ। আর এমনি প্রতিটি বুজুর্গ ওলি আল্লাহ, এরা কিন্তু সবাই শহীদ হবেন এভাবে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসাদুল জিহাদি জিহাদুল হাওয়া, সবচেয়ে বড় জিহাদ হচ্ছে নফসের বিরুদ্ধে জিহাদ করা। যেমন আপনি রাত্রে উঠতে পারছেন না ফজরের নামাজের জন্য, আপনি জোর করে উঠে গেলেন, আমি উঠবই। শীতের দিন আপনার ঠান্ডা উঠতে দিচ্ছেন, আপনি ল্যাপটপ ফেলে দিয়ে তাহাজ্জুদের জন্য উঠে গেলেন, এই যে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে, যেমন আপনার অফিসে সবাই ঘুষ খাচ্ছে, আপনারও ঘুষ খাওয়ার যথেষ্ট সুযোগ আছে, কিন্তু আপনি যুদ্ধ করে যাচ্ছেন, আপনি ঘুষ খাবেন না, এটা আপনার জন্য জিহাদ। এই জিহাদ করতে করতে আপনি মারা গেলে আপনি স্বাভাবিকভাবে মারা যাওয়ার পর আপনি শহীদ, কারণ আপনি নফসের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। নফস কার চায় না টাকা, টাকা চায় না এরকম লোক আছে, কারণ টাকাতে সব কিছু মিলবে, কিন্তু সে ঘুষের মধ্যে বসে থেকে ঘুষ নেয়নি। মদের আখড়াই প্রত্যেকদিন লোকজন জোর করছে যে আমরাও খাচ্ছি তুমি খাও, কিন্তু আপনি কোনো দিন কোনো বন্ধুবান্ধব গুসা হবে বা কোনো অবস্থাতেই আপনি এক ফোঁটা মদ আপনার মুখে নেননি, তাহলে কিন্তু আপনি নফসের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। এইভাবে যুদ্ধ করতে করতে যদি আপনি নফসের বিরুদ্ধে মারা যান, তখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসাদুল জিহাদে জিহাদুল হাওয়া, সবচেয়ে বড় জিহাদ হচ্ছে নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ করা। এভাবে অলি আল্লাহরা প্রত্যেকে নফসের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। যেমন ইমাম আবু হানিফা 40 বছর এশার নামাজের উজু দিয়ে ফজর পড়েছেন, এটা একটা জিহাদ। উনি অর্থাৎ রাত্রে এক ফোঁটাও ঘুমাননি। আমরা তো এক রাত না ঘুমালে 4 রাত বেশি করে ঘুমাতে হয়, উঠতেই পারি না। কিন্তু ইমাম আবু হানিফা লাগাতার 40 বছর, গৌস আজম দস্তগীর লাগাতার 40 বছর এশার নামাজে যদি ফজর পড়েছেন, মানে মাঝখানে কোনো বিরতি নেননি, ঘুমাননি, কারণ ঘুমালে তো উজু ভেঙে যেত। ইবাদত করেছেন, এটা একটা জিহাদ। এই যুদ্ধটা যারা করবে, করতে করতে মারা যাবে, এনারা কিন্তু শহীদ। এই জন্য গৌস আজম আব্দুল কাদের জিলানী শহীদ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ শহীদ। এই জন্য লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, এরাও শহীদের মকামে পড়বে এবং এদের জন্য রিজিকের ব্যবস্থা হবে, এদেরকে মৃত বলা ভুল হবে, এরা কবরে জিন্দা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সত্যিকারের ইসলামী মাসলা মাসাইল বুঝবার তৌফিক দিক। আপনাকে সুন্দর একটি প্রশ্ন করবার জন্য ধন্যবাদ।